শুরুতেই তোমাকে একটা কথা বলি, শোনো, টেনশন করে কি লাভ? তুমি টেনশন করে কি ফায়দা পাচ্ছ? তুমি দেখো তোমার কী কারণে টেনশন হচ্ছে, তোমার ত্রুটিটা কোথায়? হ্যাঁ, তুমি দেখো তোমার কী কারণে টেনশন হচ্ছে, তোমার ঘাটতি কোথায়, তুমি কিসের জন্যই বা কষ্ট পাচ্ছ, কেনই বা কষ্ট পাচ্ছ, সে বিষয়টিকে খুঁজে বের করো। তুমি ভেবে দেখো, তুমি কি শুধু শুধু টেনশন করছো, শুধু শুধু কষ্ট পাচ্ছ? না, তুমি শুধু শুধু কষ্ট পাচ্ছ না, তুমি কোনো একটা কিছু ভেবেই কষ্ট পাচ্ছ। কিন্তু সে বিষয়টা কি তোমাকে খুঁজে বের করতে হবে। যদি খুঁজে না পাও, ঠান্ডা মাথায় ভাবো তুমি কেন এত কষ্ট পাচ্ছ, তুমি কেন এত দুঃখ পাচ্ছ। ভেবে দেখো, তোমার সেই বিষয়টিকে খুঁজে বের করো যে বিষয়টির জন্য তুমি কষ্ট পাচ্ছ। কেন তুমি কষ্ট পাবে? তোমার তো কষ্ট পাওয়ার কোনো কথা নয়। তুমি সেই বিষয়টিকে খুঁজে বের করো, সেই বিষয়টিকে সাথে সাথে সলভ করে ফেলো। সাথে সাথে না সলভ করতে পারলেও চেষ্টা করো খুব দ্রুত সলভ করার। হ্যাঁ, তুমি কেন কষ্ট পাবে? তোমার সেই বিষয়টি খুঁজে বের করো, তোমার সেই বিষয়টি খুঁজে বের করে সলভ করো। তোমার কষ্ট পাওয়ার তো কোনো মানেই হয় না। তুমি যেভাবে কষ্ট পাচ্ছ, যেভাবে টেনশন করছো, একটা সময় গিয়ে দেখবে কি জানো, তোমার ব্লাড প্রেশার হয়েছে, তোমার শরীরের রক্তচাপ বেড়ে গেছে, আর তুমি একটা সময় গিয়ে এটার জন্য বড় একটা রোগে আক্রান্ত হতে পারো। টেনশন করা এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। এটার জন্য মানুষের হার্টের রোগী হয়, এটার জন্য মানুষের রক্তের চাপ বেড়ে যায়, আর এর ফলে মানুষ মারা যায়, বড় কোনো রোগে আক্রান্ত হয়। হ্যাঁ, এটার জন্য মানুষ মারা যায়, বড় কোনো রোগে আক্রান্ত হয়। তোমার জীবনে চলার পথে দেখো তোমার কি ঘাটতি রয়েছে। তোমার জীবনে চলার পথে, দৈনন্দিন জীবনে চলার পথে কি কি ঘাটতি রয়েছে তা খুঁজে বের করো। খুঁজে বের করে সেই ঘাটতিকে পূরণ করো। তবুও তোমাকে কষ্ট পেলে চলবে না।